বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে চলে অভিযান। দীর্ঘদিন ধরে চ্যাংড়াবান্ধা ধরলা নদী থেকে অবাধে বালি তুলছে স্থানীয় বালি মাফিয়ারা। মাঝে মধ্যে পুলিশে ধরপাকড়ে সাময়িক বন্ধ থাকে বালি উত্তোলন। পুলিশ প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে আবার সেই উত্তোলন জারি রাখেন বালু মাফিয়ারা। মাফিয়া রাজ বন্ধের লক্ষ্যে শুক্রবার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে মেখলিগঞ্জ থানার এক বিশাল পুলিশ বাহিনী অভিযানে নামে। চ্যাংড়াবান্ধা ধরলা নদী থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন বন্ধ করে। অভিযানে ছিলেন মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ থানা সিআই ভাস্কর প্রধান, ওসি মণিভূষণ সরকার। জানা যায় যে পুলিশি অভিযান চলাকালীন স্থানীয় কতিপয় গ্রামবাসী প্রশাসনের কাছে হস্তক্ষেপ করে। পুলিশ বাহিনীর সঙ্গে গ্রামবাসীরা বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। পুলিশ দুটি ফোকলেন, জেসিবি এবং তিনটি ট্রাক্টর বাজেয়াপ্ত করে। ঘটনাস্থলে থাকা কয়েকজনকে গ্রেপ্তার করে। অভিযান প্রসঙ্গে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন,
আমাদের কাছে কিছু কমপ্লেন আসলো যে কিছু জায়গাতে এরকম অবৈধভাবে বালি তোলা হচ্ছে। তো হ্যাঁ, তো অবৈধভাবে বালি তোলা হচ্ছে আমাদের কাছে, এরকম রাতের অন্ধকারে তোলা হচ্ছে। তো আমরা আজকে একটা আমাদের কুচবিহার পুলিশের তরফ থেকে একটা অভিযান চালাই। তো অভিযান চালিয়ে যারা এই বেআইনি কাজকর্ম করছিল তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নিচ্ছি এবং আইনত যে কাজকর্ম আছে অ্যাজ পার লিগ্যাল স্টেপ আমরা নিচ্ছি।
স্যার, আজ কি কি আটক করলেন স্যার?
আজকে এখনো পর্যন্ত আমরা দুটো জেসিবি আটক করেছি এখানে নদীর ধারে এবং তিনটে ট্রাক্টর লোডেড আছে, যারা ইলিগাল স্যান্ড আছে ওখানে, সেটা আটক করেছি।
স্যার, এই অভিযান কোন কোন জায়গায় চলছে স্যার?
এটা আমাদের এই চ্যাংড়াবান্ধা এলাকা এবং পার্শ্ববর্তী যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, যেখানে নদীর ধারে এই বেআইনি কাজকর্ম চলছিল রাতের দিকে, সেই জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি।
স্যার, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে কি কি আইনগত ব্যবস্থা নেবেন?
তাদের বিরুদ্ধে আমরা অ্যাজ পার ল আইনত ব্যবস্থা নেব।